ছাড়া প্রশাসন ছাড়া কোনো মানুষকে এরকম একজন মানুষকে আমরা আমরা থানায় নিয়ে যাচ্ছি, এটা বলার রাইট আছে কিনা এটা জাতির কাছে
আসসালামু আলাইকুম সম্মানিত আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ভদ্রলোক প্রখ্যাত।
সারা
প্রশ্ন।
গতকাল চট্টগ্রামের ঘটনা
বাংলাদেশের একটা সুনাম আছে আলহাজ মঞ্জুর আলম সাহেব, যেটা সারা বাংলাদেশে একটা মুস্তফা হাকিম গ্রুপ এবং মুস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশন, আপনারা তো জানেন, আপনার রাজনীতিবিদ বাদ দেন, সামাজিক দিক দিয়ে মঞ্জুর আলমের মতো চট্টগ্রামে একটা লোক নাই, এরকম ওনার একটা নাতনির বিয়েতে যদি এরকম হয় আমরা কোথায় বাস করবো?
ঘটনার পাশাপাশি তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হয়েছে। পাশাপাশি তাদেরকে পুনরায় গ্রেফতার এবং এই এই ভদ্রলোক দুইজনকেই গ্রেফতারের আমি দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি মঞ্জুরুল আলম
আমরা রাজনীতিকের কি দরকার? আমরা চাই একটা এই জাতি চাই, আমরা চট্টগ্রামবাসী চাই একটা সভ্যতা, একটা মানুষ, আমরা লেখাপড়ার দরকার নেই, একটা সভ্যতা যার মূল্যবোধ আছে এরকম মানুষ তৈরি হোক, এটা আমরা চাই।
গ্রেফতারের দাবি জানাচ্ছি। এই ভদ্রলোক দুজন, বিশেষ করে এই ভদ্রলোক।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন নেভি কনভেনশন হলে আওয়ামী লীগের এমপিকে দাওয়াত দেওয়ার একটি বিচ্ছিন্ন খবরে কিন্তু আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আমরা একজনকে তুলে নিয়ে যাওয়ার একটি বক্তব্য আপনারা শুনছিলেন।
সাকিব সাহেবের ড্রাইভার নূর নবীকে বলছি গাড়ি নিয়ে গেটের সামনে আসতে। সাহেব অনেকক্ষণ ধরে গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। সাকিব সাহেবের ড্রাইভার নূর নবী, আপনি গাড়ি নিয়ে তাড়াতাড়ি গেটের সামনে চলে আসেন।
দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি আসলে নেভি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগের একটি বিয়ের প্রোগ্রাম চলছিল। আসলে সে বিয়ের প্রোগ্রামে একজন আওয়ামী লীগ নেতার দাওয়াতকে কেন্দ্র করে কিন্তু আসলে স্থানীয় বিএনপি এবং সমন্বয়কদের একটি ঘটনা শুরু হয়। কিন্তু
Navy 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 ক্লাবের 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 নেভি
এ ভাই বাদ দাও না, বাদ দাও।
ড্রাইভার নূর নবী, ড্রাইভার নূর নবী, গাড়ির number seven eight two zero. Driver Nur Nabi, তুমি কোথায় আছো? গেটের সামনে আসো। ড্রাইভার নূর নবী,
যে সেটা করেন, আপনাদের জন্যই তো ভাই।
নূর নবী ড্রাইভার কোথায় আছো? গেটের সামনে আসো।
দর্শক, যেমনটা জানতে পেরেছি আসলে নৌবাহিনী এই মুহূর্তে কয়েকজনকে আসলে আটক করতে পেরেছিল, তারা এই মুহূর্তে ভিতরে রয়েছে। আমরা বাকি বিস্তারিত আসলে আপনাদেরকে আবার আরেকবার পরে আপডেট দেওয়ার চেষ্টা করব। আসলে এই ছিল নেভি কনভেনশন হল থেকে আমাদের কাছে সর্বশেষ। দর্শক, আপনাদের কাছে জানিয়ে রাখছি আসলে ঠিক সাড়ে দশটার দিক থেকে কিন্তু আসলে সড়ক জুড়ে দফায় দফায় আমরা বেশ কিছু মানুষজনকে দেখতে পেয়েছি যারা আসলে লাঠি হাতে নেভি কনভেনশন হলের আশেপাশে দাঁড়িয়েছিলেন এবং কিন্তু যারা যেমনটি জানিয়েছেন আসলে এখানকার কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা, এবং পাশাপাশি পরবর্তী আমরা যেমনটা জানতে পেরেছি আসলে বেশ কিছু স্লোগান শুনে শুনতে পেয়েছিলাম আমরা নেভি কনভেনশন হলের সামনে, এবং সেখান থেকে নৌবাহিনী থেকে শুরু করে এবং পুলিশের আসলে তত্ত্বাবধানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে সাময়িকভাবে। আমরা শুনতে পেয়েছি একজনকে আসলে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সে এই মুহূর্তে আসলে আমাদের কাছে তথ্য নেই।
ভাই আর কিছু মানে আরো কিছু
নৌবাহিনী শেষ পর্যন্ত আমরা যেমন জানতে পেরেছি আসলে রান্নাঘরের সামনে কিন্তু বেশ কয়েকজন দাঁড়িয়েছিল হয়েছিল। সেখানে গিয়ে আসলে নৌবাহিনীর লোকজন আসলে তারা গিয়ে এখানে ফুলের টব ভাঙচুর করেছিল। পরে নৌবাহিনীর লোকজন গিয়ে আসলে তারা সেখান থেকে ধরে নিয়ে আসে বেশ কয়েকজনকে। এবং আমরা একটু জানার চেষ্টা করবো, আসলে জানার চেষ্টা করেছিলাম আসলে আমরা যেমনটি বক্তব্য শুরুতে দেখিয়েছি, লাইভের শুরুতে দেখিয়েছি যে একজনকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে আসলে ছিল আমাদের কাছে সর্বশেষ। আমরা একটু দেখার চেষ্টা করছি আসলে মেয়রকে আসলে আমরা ঘটনাস্থলে দেখতে পেয়েছিলাম একটু করে। মেয়রের প্রোটোকলের যে গাড়িটি আসলে এখন বেরোচ্ছে সেটি মেয়রের প্রোটোকলের গাড়ি বেরোচ্ছে এই মুহূর্তে। এবং আমরা আরেকটু জানিয়ে রাখি আপনাদেরকে, এই মুহূর্তে আসলে পুলিশি হেফাজতে কাদেরকে দেওয়া হয়েছে সে বিষয়ে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই। কিন্তু নৌবাহিনীর কাছে আমরা দেখতে পেয়েছি ভিতরে আসলে যাদেরকে আপনারা যেমনটা দেখতে পেয়েছেন যে ভিতরে আসলে দু তিনজনকে নৌবাহিনীর সদস্যরা গিয়ে আসলে ধরে নিয়ে এসেছে। তারাই কিন্তু বিয়ের পক্ষের যারা লোক ছিলেন তারা দাবি করছেন যে যারা ছিল শুরুতে হামলা করতে যারা এসেছিল আসলে তারা একজনকে যে তুলে নিয়ে গেছে সে একজনকে আসলে এই কয়েকজনই তুলে দিয়েছে এবং এটা অভিযোগ করে বলছিলেন বেশ কয়েকজন। এবং নৌবাহিনীর লোকজন কিন্তু তিন চারজনকে আসলে দু তিনজনকে ধরে এনেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি মেয়রের উপস্থিতি দেখতে পেয়েছি, আসলে মেয়রের গাড়ি এখন বের হয়ে যাচ্ছে এখান থেকে। দর্শক, নেভি কনভেনশন সেন্টারের ঘটনা থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ।